2023, 23, 24, 25 এই নিয়ে 3 বছর হচ্ছে আমাদের পুজো। তো এই পুজোটা অ্যাকচুয়ালি একটা স্বপ্ন পেয়েছিলাম যে গ্রামে গণেশ পুজো হচ্ছে, সবাই লোকজন এসেছে, গ্রামের লোকরা সবাই সহযোগিতা করেছে, সবাই এখানে ভোগ খাচ্ছে, গণেশের পুজো হচ্ছে, ঢাক বাজছে, এইরকম একটা স্বপ্ন দেখেছিলাম। তো তার ফলে হ্যাঁ আমি স্বপ্ন দেখেছিলাম, তো এটা আমি আমার গ্রামের লোকের কাছে জানাই এবং আমি আবেদনটা রাখি এরকম।
কে ওটা আপনি?
তো গ্রামের লোকের পুরো গ্রামের আমাদের এই সাঁকড়া গ্রাম্য সোলানা যেটা আছে আমাদের সাঁকড়া গ্রামের ব্রাহ্মণ, আমাদের এখানে ব্রাহ্মণ মোটামুটি 200 এবাব বাড়ি আছে, তাদের কাছে আমি আবেদন জানাই আমাদের গ্রাম কমিটির কাছে এরকম ব্যাপার, তারা তাদের সহযোগিতায় গ্রামের পুরো পুরো গ্রাম সহযোগিতা করে এই পুজোটা আমরা শুরু করি 2023 সালে।
সম্পূর্ণ সহযোগিতা গ্রামের?
হ্যাঁ, গ্রামের সহযোগিতা।
আজকে শুভ উদ্বোধন কে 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 এসেছিলেন?
শুভ উদ্বোধনে ছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরী, এডিও সাহেব রঘুনাথপুর 1 ব্লক, পূর্ত কর্মাধ্যক্ষ ছিলেন প্রদীপ মাঝি মহাশয়, গোবিন্দ দত্ত ছিলেন এবং গ্রামের বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন।
এই গণেশ পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠান কি কি রেখেছেন?
গণেশ চতুর্থী উপলক্ষে আমাদের তো ভোগ নিবেদন হয়, ভোগ খাওয়ানো হয় পুরো গ্রাম, আমাদের আত্মীয় স্বজন যারা আছে, কুটুম্ব যারা আছে তাদের সবাইকে ভোগ খাওয়ানো হয়। এবং আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল একটা, ওই আপনার উদ্বোধন অনুষ্ঠান যেটা বলে সেটা ছিল ছোট্ট করে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গ্রামেরই ছেলে, আমার নাম অভিষেক মিশ্র।
গ্যাস, অ্যাসিডিটি আর পেট ফাঁপা থেকে কষ্ট পাচ্ছেন? এখনই মুক্তি গাসোহেল। 100% আয়ুর্বেদিক, নিরাপদ ও কার্যকর। আজই কাছের মেডিকেল স্টোরে জিজ্ঞাসা করুন। মেড ক্লিন লাইফ সায়েন্সেস, আপনার সুস্থ জীবনের সঙ্গী।
দিদি, দেখছি আপনি সুন্দরভাবে আলপনা আঁকছেন, নিজের গ্রামে গণেশ পুজো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
নিজেই আঁকাআঁকি করছেন সব এগুলো?
হ্যাঁ,
তা আপনি কি এখানে গ্রামের বউ না মেয়ে?
আমি দুটোই, আমি মেয়েও বউ।
বউ এক জায়গায়। আরও তো এখন 2-3 দিন প্রোগ্রাম চলবে নাকি?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার শিল্পী মিশ্র দেওঘরিয়া।
গণেশ পূজা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে অনেক।
এবছর প্রথম না আগে থেকে?
না, এই নিয়ে 3 বছর।
3 বছর। এই গণেশ পূজা উপলক্ষে কি কি প্রোগ্রাম নেওয়া হয়?
প্রোগ্রাম এখন ঠিক জানি না যে কি কি হয়েছে, কিন্তু আজ উদ্বোধন করতে অনেকে এসেছিল, বিশিষ্ট ব্যক্তিরা এসেছিল। আর তো ওইটাই আজকে হলো, তারপরে এই আলপনা প্রতি মানে দেওয়া হচ্ছে।
সব নিজেরাই করছো?
হ্যাঁ, নিজেরাই।
কি নাম তোমার?
দুর্বা দুর্বা চ্যাটার্জি।
আর আমার নাম হচ্ছে সুপ্রিয়া গাঙ্গুলি।
গণেশ পূজা আমরা 2023 সালে প্রথম শুরু করি। প্রথম বছর আমাদের এই গ্রামে গণেশ পূজা ছিল না। আমরা প্রথম যখন শুরু করলাম, এই আমাদের ছোট্ট ভাই অভিষেক, ওর প্রচেষ্টায় প্রথম বছর যখন করি, তখন আমরাও দেখলাম যে এবারে গণেশ পূজা আমাদের নেই। আমাদের এখানে বৃহৎ করে হয় কালী পূজা, বাকি সব পূজাই হয়। আমরা খুব এই ঠাকুর প্রেমী। আমাদের মধ্যে, আমাদের এই গ্রামে প্রতিটি মানুষের মধ্যে একটি ধর্মের একটা চোরা স্রোত বয়ে আছে, বরাবর বয়ে গেছে। আমাদের এইটা তৃতীয় বছর, 23 থেকে আজকে আমরা 25-এ, এটা তৃতীয় বছর। এই তৃতীয় বছরে আমরা প্রমাণ করলাম যে হ্যাঁ, আমাদের মধ্যে সেই উদ্দীপনা, সেই ধর্মের যে স্রোত আমাদের মধ্যে আমরা মনে করতাম এতদিন পর্যন্ত আছে, সেটাকে আমরা প্রমাণ করলাম। এ যত দিনোত্তর উত্তরোত্তর আমরা কিন্তু বেশ ভালোভাবেই পূজাটা করছি। গ্রামের প্রতিটি নরনারী সবাই এসে পরে আমাদেরকে সহযোগিতা করেন। গ্রামের প্রতিটি লোকের সহযোগিতায় আমরা এই তৃতীয় বছর মহা ধুমধামের সাথে গণেশ পূজা করছি আমরা।
আর শুভ উদ্বোধন কে করলেন?
এখানে এসেছিলেন আমাদের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি, আমাদের এখানে প্রদীপবাবু, এডিও সাহেব এসেছিলেন,
বিধায়ক পূর্ণচন্দ্র বাবু, এডিও সাহেব,
কর্মাধ্যক্ষ এসেছিলেন পঞ্চায়েতের।
কর্মাধ্যক্ষ এসেছিলেন আমাদের রঘুনাথপুর 1 নম্বর ব্লকের।
তা আমাদের গ্রাম্য 16 আনার সেক্রেটারি প্রেসিডেন্ট।
পূজাকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান হয়েছে নাকি?
অনুষ্ঠান মানে ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করেছি, এই একটু একটু করে চলছে।
হ্যাঁ, আমাদের জলসা।
মোটামুটি আরো রাত্রি 12টা পর্যন্ত আমাদের চলবে। আমাদের এই গ্রামেরই ছোট ছোট মেয়েরা যারা যারা গান শিখছে তারা এসে পরে এখানে অংশগ্রহণ করছে।
পূজা কতদিন চলবে?
এই পুজোটা আজীবন চালাবো, এইটুকু
এই মানে এখন ওপেনিং হলো, মানে কতদিন চালাবেন অনুষ্ঠান?
অনুষ্ঠান আমাদের। কিন্তু যা আমাদের শাস্ত্র অনুযায়ী এই গণেশ পূজা হয় 1.5 দিন হয়, আর তা নাহলে 10 দিন হয়। আমরা এই 1.5 দিনের পুজোই করি, মানে কালকে পুজো হবে, পরশু দিন দুপুর পর্যন্ত। দুপুরে আমাদের ঘট বিসর্জন হয়, তার সঙ্গে পূজার সমাপ্তি হয়।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই গ্রামেরই ছেলে, আমার নাম পার্থ সারথী চ্যাটার্জি।
জীবনের সঠিক সঙ্গী খুঁজে পাওয়া যেন এক স্বপ্ন পূরণ, আর সেই স্বপ্ন পূরণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়, যারা দিচ্ছে আপনার স্বপ্নের জীবন সঙ্গী খোঁজার নিশ্চয়তা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়। ঠিকানা Purulia Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, PWD অফিসের বিপরীতে। মোবাইল নম্বর 9232440272 অথবা 8370970472।